ভাত চাইতেই ধারালো অস্ত্রের কোপ প্রতিবন্ধী ছেলের মাথায় সৎ মায়ের, দ্বিতীয় পক্ষের স্ত্রীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের বাবার। এমনই এক হৃদয় বিদারক ঘটনার খবর সামনে এসেছে জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর অঞ্চলের ঠুটা পাকড়িতে। ঘটনা প্রসঙ্গে মারাত্মকভাবে জখম প্রতিবন্ধী যুবকের বাবা নরেশ রায় জানান, আমার প্রথম স্ত্রী মারা যাবার পর পাঁচ মাস আগে আমি এক সন্তান সহ এক মহিলাকে বিয়ে করি, কারণ আমার প্রথম পক্ষের একটি প্রতিবন্ধী ছেলে রয়েছে এবং দ্বিতীয় বিয়ের সময় ঠিক হয় দুই সন্তানকেই নিজের মতো ভালোবাসবে আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী। কিন্তু আজ যখন আমার শিলিগুড়ির কর্মস্থলে খবর যায় যে আমার দ্বিতীয় স্ত্রী এবং তার ছেলে দুজনে মিলে আমার প্রথম পক্ষের প্রতিবন্ধী ছেলেকে মেরে ফেলার চেষ্টা করছে এবং ছেলে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি, তখনই আমি ছুটে আসি এবং ঘটনা শোনার পর দ্বিতীয় পক্ষের স্ত্রীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করি। অপরদিকে হাসপাতালের বেডে শুয়ে প্রতিবন্ধী যুবক প্রসেনজিৎ রায় বলে, মার কাছে ভাত চাইতেই মা তার ছেলে বাসিলা দিয়ে মাথায় কোপ মারে, গায়ে মারে।
মারছে?
এই মা।
কেন মারছে তোমাকে? কিভাবে?
বালিশ চাপা দিয়ে, আবার কামড় দিছে, আবার বাসিলা দিয়ে দিছে মাই।
কোথায়? কোথায় মারছে?
এখানে, এই জায়গাটাতে।
তোমার কি নিজের, মানে উম, নিজের মা না সৎ মা?
এটা সৎ মা।
আচ্ছা, কেন?
আমার আমার নিজের মা মারা গেছে।
আমার নাম নরেশ রায়।
নরেশবাবু, কি অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ?
আমার হলো কি, আমি প্রথম বিয়ে করছি, সে মানে সে মারা গেছে, পরে আবার দ্বিতীয়বারে বিয়ে করলাম, হ্যাঁ পাঁচ মাস হয়েছে। তো আমার ছেলে একটা আছে প্রতিবন্ধী, তাকে দেখাশোনা করবে, হ্যাঁ তারও একটা ছেলে আছে, আমরা উভয় পক্ষে দুইজনে হ্যাঁ মেনে নিয়েছে। ও নিছে যে আমি তোমার ছেলেকে দেখবো আর তুমি আমার ছেলেকে দেখবা। তো এই জন্য বাড়িতে আর লোক নাই কেউ, যে আমি ভাবছি যে দুজনে সংসার করি, আমার ছেলেকেও দেখবে আর বাড়িটাও দেখবে। তো আমি তো এতদিন ভালোই ছিল, পরে এমন হয়ে গেল যে কালকে যে ঘটনাটা দেখলাম তাতে আমি আমার স্ত্রীর বিরুদ্ধে এফআইআর হ্যাঁ মামলা করে দিয়েছি।
খুনের মামলা। কেন, কি কি করেছে আপনার স্ত্রী?
আমার স্ত্রী এমনভাবে কালকে আমার ওই প্রতিবন্ধী ছেলেকে হ্যাঁ সকাল থেকে খাবার দেয় নাই, তারপরে আবার প্রথম সন্ধ্যায় মানে এমন মারধর করছে যে বলার মতো না।
খুন করেছে।
হ্যাঁ আচ্ছা, দাও দাও মানে দাও ছিল না, বসিলা ছিল, হ্যাঁ মাথার উপরে ইয়া হ্যাঁ খুব মারছে, আর গলার মধ্যে বালিশ আর কি চাপা দিছে, চাপা দিয়ে মারার চেষ্টা করছে।
কি দিয়ে মারছে? দাদি কোপ মার, বালিশ মারার চেষ্টা করে।
তো আমি এত কিছু দেখার পরে আমি আচমকা হয়ে গেলাম যে আমি এই ছেলে, এই লোককে আর আমি কোনোদিন, এই বউকে হ্যাঁ আমি আর মানায় নিতে পারি না।
আপনার স্ত্রী এখন কোথায়?
আমার স্ত্রী এখন কালকে তো পুলিশ ইয়ে করছি, তারা নিয়ে আসছে।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.